সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আপনি ভালো থাকলে আমরা ভালো। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
জি।
বিয়ে শাদী হয়েছে, যাক খুব সুন্দর কথা। স্বামী কি পাশে থাকে নাকি থাকে না?
না, ছেড়ে দিছে।
ও, স্বামী ছেড়ে দিয়েছেন?
জি।
আচ্ছা, কি দোষ ছিল স্বামীর, সংসারটা ভেঙে দিলেন?
এই জুইহে খেলতো এই জন্য।
ও, জুয়া খেলতো।
জি।
আহা, আগে জানতেন না বিয়ের আগে?
না।
আচ্ছা, ছেলে সন্তান আছে আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন ছাড়াছাড়ি হয়েছে তো?
জি।
আচ্ছা, এখন যদি আপনাকে কেউ যদি বিয়ে করে কোনো সমস্যা হবে না তো?
জি না।
আচ্ছা, কাগজ দেখাতে পারবেন?
জি।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আপনি?
2 বছর 3 বছর।
2 বছর 3 বছর ধরে স্বামী ছাড়া?
জি।
একা একা থাকতে কষ্ট লাগে না?
কষ্ট তো হয়,
খুব কষ্ট লাগে। এই যে শীতটা গেল, এই শীতে স্বামীর কথা মনে পড়ে না?
হলেই বা কি করা।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরাও তো কষ্টে আছে বউ ছাড়া। আপনারও জামাই নাই, এদেরও বউ নাই। কি বিয়ে বসবেন তাদের সাথে?
যদি রিজিকে থাকে তাহলে বসবো, এটা হচ্ছে কর্ম, কপালে যদি থাকে।
যদি রিজিকে থাকে তাহলে আপনি বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, অনেকে মনে করেন যে আপনাকে 2 ডিসিম জায়গা দিবে, কিন্তু সে একদম ঘরে বিছানায় পড়ে গেছে, তার দেখশন করার জন্য যদি আপনাকে যদি নেয়, আপনি রাজি আছেন?
জায়গা বাসা বলে তো কোনো কথা না, মানুষের মা মাহাবাত হচ্ছে বড় জিনিস।
মায়া মহাব্বত হলেও বড় জিনিস, ঠিক আছে। আপনার কি ছেলে সন্তান হবে আরো?
হবে।
হবে না। কি কাজ করেন আপনি? কোনো কাজে জড়িয়ে আছেন?
সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিন ঘরে আছে একটা?
জি না, মানুষের দোকানে।
আচ্ছা, একটা সেলাই মেশিন যদি কেউ ভালোবেসে কিনে যায়,
অবশ্যই হাসি মুখে গ্রহণ করব।
হাসি মুখে গ্রহণ করবেন। সেলাই মেশিন কিনে দেওয়ার পরে যদি আপনাকে প্রস্তাব দেওয়া হয় যে আপনাকে বিয়ে করবে, তাহলে আপনি কি করবেন?
সেটা আমার বরাতের উপর নির্ভর করতেছে।
এখন বিয়ে শাদী বসে জেনে শুনে বিয়ে বসবেন, ঠিক আছে?
জি।
কারণ জীবনে একবার ধোকা খেয়েছেন না?
জি।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
বাবা মা আছে।
বাবা মা আছে। বাবা মার সাথে থাকা হয় নাকি
না, আমি একা থাকি।
একা থাকেন? বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি।
বাসা ভাড়া দিতে কষ্ট হয় না? খাওয়া দাওয়া বর্তমান যুগে তো খুব একটা টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
কষ্ট তো হয়, কিচ্ছু করার নাই, নিরুপায়।
নিরুপায়। স্বামী যদি পাশে থাকতো তাহলে এতটুকু কষ্ট, এতটুকু টেনশন তার মাথায় থাকতো না, থাকতো?
জি না।
স্বামীর মাথায় টেনশন থাকতো, ঠিক আছে না?
হুম। জি।
আচ্ছা, বাচ্চা ছেলেটা ছেলে না মেয়ে বললেন জানি?
ছেলে।
ছেলে। ছেলেটা কি লেখাপড়া করে?
ছোট পোলাপান মানুষ।
ছোট পোলাপান, তাহলে তো এর প্রতি আরো বেশি খেয়াল রাখতে হয়।
জি।
বাচ্চাটা রেখে কাজে যান, আপনার টেনশন হয় না?
হয় তো, যে আমার খালার কাছে রেখে কাজ করি।
আপনার খালার কাছে রেখে যান।
জি।
আচ্ছা, বাসায় আসেন কয়টায়?
8টা 9টায় যাই, বাসায় 7টা 6টা এরকম বাজে।
তাহলে দেখা গেছে রাত 12টা পর্যন্ত আপনি জাগান থাকেন, ঠিক না?
জি।
খুব সুন্দর, আপনার সাথে কথা বললাম অনেকক্ষণ।